রাজ্যে চলছে লাগাতার বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে ভেঙে পড়ল মাটির বাড়ি। মাথাগঞ্জ আর আশ্রয় হারালো আরও একটি পরিবার। খবর পেয়ে সাথে সাথে পৌঁছে গেলেন জয়পুর ব্লকের আধিকারিকরা। পাশে দাঁড়ালেন আশ্রয় হারানো পরিবারটির, পৌঁছে দিলেন ত্রাণ সামগ্রী। আপাতত ত্রাণ সামগ্রী পেয়ে খুশি পরিবারের লোকজন। রাজ্যে চলছে লাগাতার বৃষ্টি, যার জেরে নড়বড়ে হয়ে পড়েছে মাটির বাড়ির ভিত। ভয় রয়েছে একের পর এক গ্রামের মাটির বাড়িতে থাকা গ্রামবাসীরা। তবে কড়া নজরে রেখেছে ব্লক প্রশাসন। খোলা হয়েছে ত্রাণ শিবির ও কন্ট্রোল রুম। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধিদের প্রতিনিয়ত এলাকার খোঁজ খবর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বাঁকুড়া জয়পুর ব্লকের বিডিও এমন নির্দেশ দিয়েছেন।
এই খবরটা প্রধান ময়নাপুরের তরফ থেকে পাই। ওভার ফোনে উনি জানান যে এইরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো সাথে সাথে আমাদের যে বিপর্যয় ব্যবস্থাপনার টিম আছে ব্লকে, তারা যায় সেখানে এবং তাদেরকে ওখান থেকে উদ্ধার করা বলতে মানে সেরকম ক্ষয়ক্ষতি কিছু প্রাণহানি বা হতাহতের কোনো খবর আমরা পাইনি, তো ঘটেও নি সেরকম করে, কিন্তু তাদেরকে সেখান থেকে সরানো হয় এবং আমাদের যে রিলিফ শেল্টার আছে, নিকটবর্তী রিলিফ শেল্টারে তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেক্ষেত্রে তাদের কিছু রিলিফ সামগ্রী আমরা সেখানে বিতরণ করি। যেমন শাড়ি দেওয়া হয় তাদেরকে, শাড়ি, লুঙ্গি, ডিএমডি কিট থাকে আমাদের, যেহেতু ঘরটি পুরোটি ভেঙে পড়েছে এবং বাড়ির যে সমস্ত আসবাবপত্র বা বাসনপত্র যেগুলো ছিল সবই ওই মাটির নিচে চাপা পড়ে গেছে, সেহেতু ডিএমডি কিট তাদেরকে দেওয়া হয়েছে রান্না টান্না করে যাতে খাওয়ার ব্যবস্থাটা করে নিতে পারেন ওনারা পরবর্তীকালে। তিরপল দেওয়া হয়, 3টে তিরপল দেওয়া হয়, চাল দেওয়া হয় 12 কেজি, কম্বল দেওয়া হয় 2টি। এই সমস্ত রিলিফ সামগ্রী আমাদের কাছে যেগুলো থাকে সেগুলো তাদেরকে সরবরাহ করা হয়েছে এবং পঞ্চায়েতকে নির্দেশ দেওয়া হয়েছে সেরকমভাবে যে ওনাদের যতদিন না কোনো সুব্যবস্থা হচ্ছে ততদিন অন্তত খাবারের ব্যবস্থা এবং ত্রাণ সামগ্রী যদি কিছু লাগে আরও, চাল থেকে শুরু করে যা কিছু লাগবে আমাদের যা থাকে আর কি আমাদের দপ্তরে, সেগুলো যাতে সরবরাহ করা হয় তাদেরকে এবং থাকার জন্য যাতে নিরাপদ একটা আশ্রয় ব্যবস্থা করা হয় যতদিন না ওনাদের একটা সুব্যবস্থা কিছু হচ্ছে তার ব্যবস্থা করা। এবং পঞ্চায়েত সেই বিষয়ে নজর রাখছে প্রতিনিয়ত এবং আমরাও আমাদের দপ্তর থেকে খবরাখবর নিচ্ছি পঞ্চায়েতের মারফত কী অবস্থায় আছে এখন, কোথায় আছে। বেনিফিশিয়ারি যারা, তাদের নাম আমরা যেটা পেয়েছি মিনতি কৈবর্ত, আশুরালিতে বাড়ি এবং তার স্বামীর নাম প্রবীর কৈবর্ত। এই ডিটেলসটা আমরা পেয়েছি এবং তাদেরকে এই ব্যবস্থায় আমরা এখনও পর্যন্ত করে উঠেছি। দেখছি পরবর্তীকালে।
এবং আমাদের বিডিও সাহেব মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয় সব সময় আমাদেরকে বলে রেখেছেন যে আমরা যেন এটা নজর রাখি এবং 24 ঘন্টায় আমাদের কাছে ফোন এলে আমরা তৎপর থাকছি। এবং আমাদের রিলিফের যে সিভিল ডিফেন্স ছেলেরা আছেন, আমরা আছি ব্লকের স্টাফ, সব সময় আমরা বিডিও সাহেব দেবজ্যোতি পাত্র মহোদয়ের নির্দেশে আমরা একবারে তৎপর।
এক বলছি, এখন তো টানা লাগাতার বৃষ্টি চলছে, অনেকেরই বাড়ি নড়বড়ে আছে। আপনাদের জন্য যে কোনো মানুষ যদি হঠাৎ করে বিপদে পড়ে যায় এই মুহূর্তে মাটির বাড়ি থাকা, তাদের জন্য কী ব্যবস্থা রয়েছে?
তাদের জন্য ব্যবস্থা আমরা প্রতিনিয়ত এ ব্যাপারে খবরাখবর রাখছি পঞ্চায়েতের মাধ্যমে যে কোথায় যেসব ভালনারেবল বাড়ি আছে আমাদের এলাকায়, জয়পুর এলাকার মধ্যে অনেকেই বাড়ি পেয়েছেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে বাংলার বাড়ির যে প্রকল্প আছে তার মাধ্যমে অনেকেই বাড়ি পেয়েছেন এবং বাড়ি কাজ শুরুও হয়েছে, কিন্তু শেষ করে উঠতে পারেনি। এবং অনেকেই যারা বাড়ি পেয়েছেন তারা এখনও পর্যন্ত PWL যারা আছে তারা এখনও বাড়ির টাকা পাননি। তো সেক্ষেত্রে তাদের বাড়িগুলো ওই জায়গাতেই আছে, মাটির বাড়িই আছে এবং কিছু কিছু বাড়ি ভালনারেবল কন্ডিশনে আছে যেগুলো আমরা এই বর্ষার আগে আইডেন্টিফাই করে রেখেছিলাম। তো সেইগুলোকে আমরা বর্ষার শুরুতেই তিরপল যাদেরকে দেওয়া এলিজিবল, যারা তিরপল পাওয়ার ক্ষেত্রে যেসব বাড়িগুলো তাদেরকে তিরপল দেওয়া হয়েছে এবং এখনও যাদের প্রয়োজন হচ্ছে তাদেরকে তিরপল দেওয়া হচ্ছে। এবং যে সময় এই নিম্নচাপের ফোরকাস্ট থাকে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা হয়, আগাম পঞ্চায়েতকে জানানো হয় যে যেগুলো ভালনারেবল কন্ডিশনে আছে বাড়িগুলো তাদেরকে যদি সরানোর প্রয়োজন হয় সেখান থেকে আমাদের যে রিলিফ শেল্টার আছে সেখানে যাতে সরিয়ে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের খাবার ব্যবস্থা প্রয়োজন অনুসারে করা, এই সমস্তগুলো আমরা করে থাকি যখনই আমাদের কাছে সেরকম কিছু ফোরকাস্ট আসে। আর 24 ঘন্টায় নজর রাখা হয় এবং খবর রাখা হয়।
24 ঘন্টায় কি নজর রাখছেন?
পঞ্চায়েত এগুলোর ব্যাপারে খুবই তৎপরতার সঙ্গে কাজ করে আমাদের বিডিও সাহেবের নির্দেশে। আর আমাদের যে বাড়িগুলো আমাদের কাছে ড্যামেজের খবর আসে, পার্টলি বা ফুললি যেগুলো ড্যামেজ হচ্ছে, বাড়ি একদম ধসে পড়ছে বা বাড়ির কোনো দেয়াল হয়তো ভেঙে পড়েছে, তার রিপোর্ট আমাদের পঞ্চায়েত থেকে আসে এবং তার কাগজপত্র এখানে জমা হয়। সেই অনুসারে আমরা হাউস বিল্ডিং গ্র্যান্টের জন্য প্রপোজাল পাঠাই আমাদের বিষ্ণুপুর এসডিও সাহেবের দপ্তরে এবং সেখান থেকে জেলা স্তরে যায় এবং সেখান থেকে স্যাংশন হয়ে আসে পরবর্তীকালে। আগের বছরও আমরা এরকম বাড়ি ড্যামেজের রিপোর্ট পাঠিয়েছিলাম যেগুলো, সেগুলো আমরা সবগুলো অ্যাপ্রুভাল পেয়েছিলাম এবং তাদেরকে আমরা যতটা যেটা সরকারি সাহায্য, পুরো যেগুলো বাড়িগুলো ক্ষয়ক্ষতি হয়ে যায় পুরোপুরি ফুললি ড্যামেজ, সেগুলো আমরা 20,000 টাকা দিতে পেরেছিলাম এবং যেগুলো পার্টলি ড্যামেজ সেগুলোর ক্ষেত্রে 5,000 টাকা করে দিতে পেরেছিলাম। এই বছরও আশা করছি আমরা এগুলো অ্যাপ্রুভাল পেয়ে যাব এবং তাদেরকে এই সাহায্যটা সরকারি তরফ থেকে করতে পারবো।
ঠিক আছে স্যার, আপনার নাম পরিচয়?
আমি Satyajit Singha, block disaster management officer, Joypur block.
আপনার?
আমি Mujibur Kazi, upper division assistant, এই ত্রাণ দপ্তর।
ঠিক আছে।